কতদিন আর চা বিক্রি করবে বুড়ো বয়সে?
চাটা বিক্রি করছি বলি তো লোকে এখনো সন্দেহটা করছে না।
হ্যাঁ, তাহলে তোমাকে কাজটা চালিয়ে যেতে হবে।
কোনো নতুন বুদ্ধি করলি?
খবর আছে বুঝলে।
কি খবর শুনি?
আজকাল খবর শুনছি নাকি রতন আর গোপাল দুজনে মিলে নদীতে জাল দিয়ে চিংড়ি মাছ ধরছে।
চিংড়ি মাছের তো অনেক দাম, তাহলে ভালো পয়সা কামাচ্ছে বল।
তাহলে কি বলছি, পরের কাণ্ডটা ওদের বাড়িতেই করতে হবে।
বেশি দেরি করিস না, লেগে পড়। টাকা পয়সা যদি বেশি নাও পাস, জিনিসপত্র তো পাবি।
গ্রামের ঘরে চুরি করে আর টাকা পয়সা কোথায় পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায় কিছু জিনিসপত্র, সব তো একেবারে হাড় হাওয়াতে ভিখিরির দল।
তবু তো ভিখিরিগুলোকে মেরেই আমাদের চলছে।
এতদিন শুধু খবরই জানতাম যে চাওলারা অনেক দূর যেতে পারে, অনেক বুদ্ধি হয় ওদের। তোমাকে দেখে বিশ্বাস হয়ে গেল। হ্যাঁ,
তাহলে যেভাবে বলছি সেভাবে কর।
কিভাবে শুনি?
আজকে রাতে রতনের বাড়িতে ঢোক, সব ফাঁকা করে দে একেবারে।
ঠিক আছে, যা বলছো তাই হবে, চললাম আমি এখন।
সাবধানে করবি যেন ধরা না পড়িস।
আরে সেসব দিকে একদম নিশ্চিন্ত থাকো কাকা, আমি আসছি। তুমি যাবে সঙ্গে আজকে রাতে?
গেলেই হয়, চল তাহলে।
মনে হচ্ছে এরা নাক ডেকে ঘুমাচ্ছে বুঝলে।
একদম ধীরে ধীরে কথা বল, শুনতে পেলেই বিপদ।
শোনো কাকা, তুমি এদিক দিয়ে লক্ষ্য রাখো, আমি জিনিসপত্রগুলো কোথায় কি আছে সব বেঁধে ফেলছি।
হ্যাঁ, তবে একদম হুঁশ নেই, গভীর ঘুমিয়ে আছে।
ভাবতেও পারিনি যে এরকম কিছু একটা হতে পারে।
ভাবা সম্ভবও নয়। দেখ তো খাটের নিচে কি আছে।
অনেকগুলো পিতলের বাসন আছে গো। হ্যাঁ,
নিয়ে নে সব, ওগুলোর ভালো দাম পাওয়া যাবে বাজারে।
তবে এখন বিক্রি করা যাবে না, বিক্রি করব কিছুদিন পরে।
সে আর বলতে, তুই কিছু ভাবিস না, এখন তুই যা পাচ্ছিস হাতিয়ে নে।
ঘরের কোণে একটা ট্রাঙ্ক দেখতে পাচ্ছি।
তালা ভেঙে ভেতরে যা আছে বের করে নে।
হয়ে গেছে কাকা, আর কোথাও কোনো জিনিসপত্র নেই।
ভালো করে দেখেছিস তো? আর কোথাও কিছু নেই তো?
নেই নেই, চলো তাড়াতাড়ি চলে যাই।
হ্যাঁ, আর দেরি করা ঠিক হবে না, চল।
চল চল দেখি, চল ওদের বাড়িটা একবার দেখে আসি, চল।
হ্যাঁ কাকা, আমারও অবস্থা দেখতে মন চাইছে ওদের।
এর আগে যেন কাদের বাড়িতে চুরি করা হলো?
ওই বুড়িমার বাড়িতে।
ওদের বাড়ির সামনে দিয়ে আজকে একবার যাব।
এই বুড়িমার তো খুব খারাপ অবস্থা, খেতে পায় না একদম।
এদের অবস্থাও একই রকম হবে।
ওই যে ওই যে কাকা, ভেতরে কিরকম কান্নাকাটি করছে সবাই দেখো।
আরে রতন, লতা ওরা তো দেখছি হায় হায় করছে একেবারে।
কতগুলো জিনিসপত্র রেখে শান্তিতে ঘুমাচ্ছিল, আর ঘুম থেকে উঠে দেখলে যে একটাও কিছুই নেই, হায় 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 করবে না? হ্যাঁ।
আজ তো এদের রান্না বান্না কিছু হবে বলে মনে হয় না।
খাবে কি, খাবার মতো অবস্থা থাকলে তো, যা ছিল সব তো গেছে।
হাওয়া খেয়ে দিন কাটবে একেবারে। তুই বলছিলিস না চিংড়ি মাছ ধরে আজকাল বড্ড উঠছে, দিয়েছে একেবারে ঠান্ডা করে।
চলো কাকা, বুড়িমার বাড়ির দিকে যাওয়া যাক।
চল চল।
বলছি কি, আমাদের সন্দেহ করবে না তো?
সেই জন্যই তো চায়ের দোকানটা খুলে বসে থাকি রে।
ওই যে বুড়িমা শাক পাতা তুলছে দেখো।
কদিন পর রতনের ওই অবস্থা হবে।
রাস্তার ধারে শাক পাতা খেয়ে শেষ পর্যন্ত জীবন কাটছে। এ
ভাবছিস কেন? আরে আমরা তো ভেতরে ভেতরে রাজার মতো আছি। কাউকে রাজা হতে গেলে কাউকে তো ভিখিরি হতেই হবে, এটাই তো সমাজের নিয়ম। তাহলে অত ভাবলে হবে?
ঠিক বলেছ।
তোর বউ জানে তুই এসব করিস?
এ, এ, জানে, কিছু বলে না।
দেখ, বউকে ভালো করে হাতে রাখবি। আরে বলা তো যায় না গ্রামে কে কখন মাথা খারাপ করবে, তখন দেখবি আবার তোর বাড়িতে ঝামেলা শুরু হয়েছে।
ঠিক বলেছ, আজকে গিয়ে আমি বউয়ের সাথে কথা বলবো।
ওকে বোঝা যে তুই এই কাজগুলো করেছিস বলেই তোদের সংসারটা অন্যদের মতো ভিখিরির দশায় চলছে না, ভালো করে চলছে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলবো, চল এখন যাওয়া যাক।
চল চল।
এ, তোমাকে কিছু বলবার ছিল গো।
হ্যাঁ বলো না, কি বলবে?
আমি যে কাজ করি, তোমার কি তার সম্বন্ধে কিছু বলবার আছে?
কিছু বলার থাকলে কি আমি তোমাকে আগে বলতাম না?
না না, আমি ভাবছিলাম তোমারও তো কিছু বলার থাকতে পারে।
আজ এতদিন পর হঠাৎ করে জিজ্ঞাসা করছো?
এ, মনে হলো যে গ্রামের লোক অনেকে তো অনেক কথা তোমাকে বলতেই পারে, তাই তাদের কথা শুনে হয়তো তুমি আমাকে ভুল বুঝবে, তাই আমার মনে হলো তোমার সাথে ব্যাপারটা নিয়ে কথা বলা দরকার।
দেখো, লোকে কি বলে তাতে কোনোদিনই আমার কিছু যায় আসে না।
সেটা আমিও মনে করি, কিন্তু গ্রামের সব লোক তো সমান নয়, হয়তো তোমাকে কেউ কিছু বলবে, কিন্তু তারপর।
তারপর কি? আমি কি কথা বলতে পারি না নাকি? কেউ বলবে আর আমি শুনে নেব?
আজকে হরিপদ কাকা সেটাই বলছিল।
কি বলছিল কাকা?
বলছিল এইসব কিছুর জন্য যেন আমাদের মধ্যে ঝামেলা না হয়।
দেখো, আমি একটা জিনিস বুঝি, তুমি যাই করো তাতে গ্রামের সাধারণ মানুষদের থেকে আমরা অনেক ভালোভাবে বাঁচতে পারি। ওরা যেভাবে বাঁচে ওটাকে বাঁচা বলে না। ওই ভিখারির জীবন আমি কোনোদিনও চাইনি।
তুমি চাওনি বলি তো আমি কোনোদিন তোমাকে ভিখিরির মতো রাখিনি।
তাহলে তুমি যেটা করো তাতে আমার পূর্ণ সম্মতি আছে। এবার নিশ্চিন্তে ঘুমাও, অনেক রাত হয়েছে।
এ, ঠিক আছে, ঠিক আছে।
কোথায় যাচ্ছিস হরিপদ?
এই একটু গ্রামে বেড়াতে বেরিয়েছি।
আজ দোকান বন্ধ নাকি?
এই বুড়ো বয়সে রোজ রোজ আর দোকান খুলতে ভালো লাগে না, তাই আজকে বন্ধ রেখেছি।
হ্যাঁ, ঠিক কাজ করেছে একদম।
তা তুমি কোথায় যাচ্ছ দুপুরবেলায়?
আমাকে তো যেতেই হয় শাক পাতা তুলতে, না গেলে পেটে খাবো কি?
কিন্তু তোমার হঠাৎ করে এরকম অবস্থা হলো কি করে? আগে তো তোমাদের বেশ ভালো অবস্থায় ছিল।
এই যে আমাদের বাড়িতে এত বড় চুরিটা হয়ে গেল, স্বামীকে টাকাগুলো রেখে বিদায় নিয়েছিলেন, সেই টাকা জিনিসপত্রগুলো ভাঙিয়ে ভাঙিয়ে এতকাল চলছিল। গ্রামে কারো কোনো বিপদ হলে পাশেও দাঁড়াতাম সেটুকু সম্বলের সাহসে, কিন্তু
কে এত বড় ক্ষতিটা করলো জানো কিছু?
জানতে পারিনি, তবে যেই করুক তার ভালো হবে না।
টাকা পয়সাও ছিল নাকি?
টাকার সাথে গয়নাও ছিল।
শয়তান পলাশ তো আমাকে বুড়ির বাড়িতে চুরি করে এসে বলেছিল যে শুধুমাত্র পিতলের জিনিসপত্র পাওয়া গেছে, আর কিছু পাওয়া যায়নি। তার মানে টাকা পয়সা আর সোনার জিনিস নিজে ঝেড়ে দিয়েছে শালা শয়তানের বাচ্চা। আমার বুদ্ধি নিয়ে আমার উপরই চালাচ্ছে। হ্যাঁ, এবার থেকে ওকে দল থেকে বাদ দিয়ে নিজেকে দেখছি সব কাজ করতে হবে।
কি ভাবছো হরিপদ?
মনে হচ্ছে এই কাজের পেছনে তোমার চেনা মানুষ কেউ আছে। অচেনা বাইরের মানুষের তো এত বড় সাহস হবে না যে গ্রামের ভেতরে এসে চুরি করে যাবে।
আমারও তাই মনে হচ্ছে। এই যে নীলিমাদের ঘরে চুরিটা হলো, এর পেছনেও নিশ্চয়ই আশেপাশে লোকের কারো হাত আছে।
তাই তো শুনছি, আগে তো এরকম ছিল না, হঠাৎ করে কি যে শুরু হলো।
ঠিক আছে, আমি এখন যাই, বেশি বেলা হয়ে গেলে আবার সমস্যা হবে। রোদ উঠে গেলে আমার অসুবিধে।
আমার খেয়ে আমারই সাথে জোচ্চুরি করছিস? হ্যাঁ পলাশ, আমার সাথে শত্রুতা করে খারাপ করলি বে। এবারে যা করবার আমি একা করব, তোকে ফাঁসাবো।
বেটা গোপাল, একা মানুষ সারা জীবন বিয়ে করলি না, আর এত টাকা কামিয়ে করবিটা কি? হ্যাঁ, আবার চিংড়ির ব্যবসা শুরু করা হয়েছে। আজকে তো আমি তোর বাড়িতে সব মালপত্র ছেড়ে সাফ করে দেব।
কে কে ঢুকেছে ঘরে?
এই রে সর্বনাশ কলা, এবার কি হবে?
ধরেছি! অনেকদিন ধরে গ্রামে চুরি হচ্ছে, এতদিন পরে চোর ধরেছি।
ছেড়ে দে, ছেড়ে দে রে বাবা, ওরে বলছি রে গোপাল, খারাপ হয়ে যাবে বাবা, ও ছেড়ে দে।
এ হরিপদ কাকা, তুমি এ শেষ পর্যন্ত এরকম একটা ছোট লোকের মতো কাজ করছো। আরে আমি তো জানতাম তুমি চায়ের দোকান চালাও, চায়ের দোকানের আড়ালে তুমি শেষ পর্যন্ত চুরি ধরলে। আরে তোমাকে আমি ছাড়বো না।
দেখ গোপাল, ছেড়ে দে বলছি।
কেন ছেড়ে দেবো? গ্রামে এতজনের বাড়িতে চুরি হচ্ছে আর আমি তোমাকে ছেড়ে দেবো? এতগুলো অসহায় মানুষের তুমি ক্ষতি করেছো, তোমাকে ছেড়ে দেবো কোন মুখে?
দেখ, আমি তোর বাড়ির সমস্ত জিনিসপত্র ফিরিয়ে দিচ্ছি, তুই কাউকে কিছু বলিস না, ক্ষমা করে দে আমাকে।
তোমার মতো একটা শয়তান বুড়োকে ক্ষমা করবো আমি? কি ভেবেছো তুমি?
শেষবার মতো বলছি।
তোমার কথা আমি ভয় পাই নাকি?
ভয় পাস না, পেতে হবে।
কি করবে তুমি আমার? হ্যাঁ, ও বাবা গো, মরে গেলাম গো, মেরে ফেললো, বাঁচাও!
এই রাতের বেলায় তোকে কেউ বাঁচাতে আসবে না। কালকে সকালে যখন দেখবে তুই টেসে পড়ে আছিস, তখন কেউ জানতেও পারবে না কে তোকে মেরেছে।
খুব কষ্ট হচ্ছে বাবা।
বুড়ো শয়তান হরিপদ নিশ্চয়ই এখন ঘোড়া ভাঙিয়ে ঘাস খেতে চাইছে, নাহলে কালকে গোপাল দাদার বাড়িতে অত বড় চুরি আর খুন কারোর করবার সাহস থাকবে না। ব্যাটার নিশ্চয়ই আমাকে লুকিয়ে বেশি টাকার লোভে চুরি করতে গেছিল, আর জেগে গেছে বলে খুন করে ফেলেছে। হ্যাঁ, চুরি করা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে ওর। আজকে রাতে যদি একবার ধরতে পারি তাহলে আর ছাড়বো না, সবার সামনে ফাঁসাবো ব্যাটাকে। আমাকে ডিঙিয়ে ঘাস খাবার মজা ওকে টের পাওয়াবো আমি।
বাবা গো, বাঁচাও, কে কোথায় আছো?
কেউ বাঁচাবে না শয়তান বুড়ো, তোকে বাঁচানোর নয় রে, দরকার হচ্ছে মারার।
পলাশ, তুই তুই শেষ পর্যন্ত আমার পেছনে বাঁশ দিচ্ছিস।
বাঁশ আমি দিইনি, তুমি আমাকে দিয়েছো। আমাকে লুকিয়ে গোপালদার বাড়িতে চুরি করতে গিয়ে ওকে খুন করেছো। কেউ কিছু না বুঝলেও আমি কিছু বুঝবো না এটা ভাবলে কি করে? হ্যাঁ, ওকে ওকে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, চোর ধরা পড়ে গেছে, চোর।
কে চোর পলাশ, কাকে ধরেছিস?
আরে এটা তো হরিপদ বাবু।
হরিপদবাবু চুরি করেছেন, এটা আমরা ভাবতেই পারি না।
গ্রামের কেউ ভাবতে পারে না বলেই তো হাতে নাতে ধরেছি আজকে। দেখো, চুরির মাল এখনো ধরে আছে।
ছি ছি হরিপদ, শেষ পর্যন্ত তোমার থেকে এটা আশা করিনি।
চায়ের দোকানের আড়ালে শেষ পর্যন্ত চুরি!
এরকম লোককে কখনোই ক্ষমা করা উচিত না। এদের জন্যই গ্রামের ভালো ভালো লোক মারা যাচ্ছে, ভালো ভালো লোকের ক্ষতি হচ্ছে।
গোপালদার মতো ভালো লোককে খুনের পেছনে এই লোকটাই আছে। কালকে রাত্রে চুরি করতে গিয়ে যখন দেখেছিল জেগে আছে, তখন খুন করেছে।
তোমরা আমাকে ছেড়ে দাও, এই পলাশ সব সত্যি কথা বলছে না, আমাকে বলতে দাও, আমি বলছি।
হ্যাঁ, এখন ধরেছি বলে আমার নামে দোষ চাপানোর চেষ্টা করবে। হ্যাঁ, এই তোমরা মারো একে, ভালো করে মারো।
মার বেটাকে, মার! উম, উম। গণেশবাবু আসুন আসুন, আপনাকেই ডাকা হয়েছে এই সমস্যার বিহিত করবার জন্য।
তোমরা হরিপদ বাবুকে কিসের জন্য এরকম ধরে মারছো?
এই হরিপদ বিক্রি রাতের বেলায় বাবুর লোকের বাড়িতে চুরি করে বেড়ায়, আর সকলের সামনে সাধু সেজে দিনের বেলা চা বিক্রি করে।
শুধু তাই নয়, গোপালদাকে খুন করেছে এই লোকটা।
আমি কিছু বলতে চাই। আপনি চুপ করে থাকুন একদম। ছোট লোক, এই বুড়ো বয়সে এরকম কাজ করতে লজ্জাও করে না। আর কারোর কিছু বলবার আছে?
আমাদের বাড়িতে চুরি করেছে এই লোকটা, এর যেন ক্ষমা না হয়। আমাকে সর্বশান্ত করেছে। এরকম লোক যদি গ্রামে থাকে তাহলে গ্রামের খারাপ হবে, কোনো দিন ভালো হবে না।
এই শয়তান বুড়োটাকে গ্রাম থেকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে অবিলম্বে।
বিচার চাই, আমাদের বিচার চাই।
এরকম একটা শয়তানের দোকানে চা খেতাম বলে আমি লজ্জিত।
আমাকে কিছু বলতে দেওয়া হোক। কোনো কথা নেই। আমি এই মুহূর্তে আদেশ করছি, এই হরিপদ নামের ছোট লোকটাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হোক। এরকম শয়তানের গ্রামে থাকবার কোনো অধিকার নেই। এই মুহূর্তে এই লোকটা গ্রাম ছেড়ে চলে যাবে। সবাই মিলে তাড়িয়ে দাও ওকে। দাঁড়াও, লাতির মাধ্যমে তাড়িয়ে দাও।
এই বেটা পলাশের বাচ্চা, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
এ, কি- কি হয়েছে? আমার বাড়িতে তোমরা এসেছো কেন এইভাবে?
হরিপদ বাবুর নামে অনেক কথা বলে গ্রাম থেকে তো তাড়ালি, এবার নিজের কথাটা বল।
এ, মানে?
হরিপদ বাবু যাওয়ার আগে আমার বাড়িতে এসে গোপনে তোর নামে সব কথা বলে গেছে। তুই যে এর সাথে সমানভাবে জড়িত ছিলিস সেটা তো লুকিয়ে গেছিস।
আমাকে ক্ষমা করে দাও, আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিও না।
তোর জন্য অনেক শাস্তি অপেক্ষা করছে।
আজকে তোর মার খাবার দিন।
সবাই যাও, মারো ওকে।
ছেড়ে দাও ওরে, ও ছেড়ে দাও গো, আমার খুব কষ্ট হচ্ছে। ও মেরো না, হাঁপানি হচ্ছে।
ওগো, তোমরা ওকে মেরো না, ওকে এইভাবে মেরো না, আমি কথা দিচ্ছি ও ভালো হয়ে যাবে, তোমরা ছেড়ে দাও ওকে।
এই, আর মারতে হবে না, তবে আমি আদেশ করছি এদের যা হোক আর কেউ সাহায্য করবে না, এদের এক ঘরে রেখে দেবে, তবেই উচিত শিক্ষা হবে। হ্যাঁ হ্যাঁ, চলো সবাই, চলো চলো।
আমাকে ক্ষমা করে দাও না।
আর কোনো ক্ষমা নেই ভাই।
কি হয়েছে? এরকম অসময়ে শুয়ে আছো কেন তুমি নীলিমা?
শরীরটা খুব খারাপ, একদম ক্ষমতা পাচ্ছি না ওঠার।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
খুব জ্বর, খুব কষ্ট হচ্ছে গো।
তো তো তোমার এরকম কি করে হলো?
লোকের ধন সম্পত্তি চুরি করে খাওয়ার ফল।
এ এবারে মনে হচ্ছে জীবনে অনেক বড় ভুল করে ফেলেছি।
আমারও তাই মনে হচ্ছে।
বিশ্বাস করো, আমি আর কখনো এরকম করব না, নিজেকে শুধরে নেব, আর কখনো কারোর ক্ষতি করব না।
আমিও কোনোদিন তোমাকে আর খারাপ কিছু করার বুদ্ধি দেব না। সৎ পথে বেঁচে থাকাটাই তো আসল, এখন বুঝতে পারছি।
তুমি একটু সুস্থ হয়ে ওঠো, আমি আর কিচ্ছু চাই না।
তুমি এত চিন্তা করো না, আমি ঠিক সুস্থ হয়ে যাব।
শয়তান পলাশ, তুই আবার এসেছিস আমাদের বাড়িতে?
ওগো, এই লোকটাকে তুমি কেন বাড়িতে ঢুকতে দিয়েছো? এই শয়তানটাকে এক্ষুনি বার করে দাও।
ওগো, আমি খেতে পাচ্ছি না গো, আমার বউ অসুস্থ, আমাকে একটু দয়া করো না।
এর মতো শয়তান লোককে কোনো দয়া করবে না।
আমি সত্যি কথা বলছি, আমি যে সমস্ত টাকা রোজগার করেছিলাম সব বেশিরভাগ হরিপদ বাবুকে দিয়ে দিতাম। আমার এখন ভিখিরির অবস্থা।
তোর ভিখিরির অবস্থা তো আমি কি করব?
আমি তো তোমাদের পায়ে ধরে ভিক্ষে করতে চাইছি, আমাকে ভিক্ষে দাও।
কোনো ভিক্ষে হবে না, দূর হয়ে যা।
না হলে যে আমরা না খেতে পেয়ে মরে যাব।
তুই মরবি তো তাতে কার কি?
এই লোকটার জন্য গোপালদার মতো ভালো মানুষ মারা গেছে।
এই গোপালকে আমি মারিনি, মেরেছে হরিপদ বাবু।
তোদের দুজনেরই দোষ ছিল।
একটা বদমাইশকে গ্রাম থেকে বিদায় করেছি, আর একটা থেকে গেছে। এটা যতদিন বিদায় না হবে ততদিন আমাদের গ্রামে মঙ্গল আসবে না।
দূর হয়ে যাবে না আমি ঝাঁটা নিয়ে আসবো?
আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি চলে যাচ্ছি, আর কখনো আসবো না।
এর থেকে ভালো হতো আমি যদি মারা যেতাম, তাও ভালো হতো।
আমরা যা পাপ করেছি আমাদের মৃত্যু আসবে না গো এত সহজে।
আমরা তো মরে যেতেই চাই। এত শরীর খারাপ, তার উপর ঘরে খাবার দাবার কিছু নেই, এত অভাব আর সহ্য করতে পারছি না।
শরীরে যতক্ষণ ক্ষমতা ছিল লোকের বাড়ি বাড়ি ঘুরে টাকা পয়সা চেয়ে চেয়ে ভিক্ষে করেছি, কিন্তু কেউ দেয়নি। এখন আর কারোর কাছে সাহায্য চাইতে যাবার মতো অবস্থা নেই আমার, উঠে দাঁড়ানোর মতো শরীরে জোর নেই।
আমরা যা পাপ করেছি হয়তো এভাবেই আমাদের পাপের প্রায়শ্চিত্ত হবে, কিন্তু মৃত্যু আসবে না।
এরকম দিন দেখতে হবে জানলে কোনোদিন আমি কারোর ক্ষতি করতাম না। কে কে- কে কে আসছে?
কেউ আসছে মনে হচ্ছে গো। কি রে, তোদের কি অবস্থা? পাপের ফল পেতে কেমন লাগছে? বুড়িমা, তুমি এসেছো?
আমাকে ক্ষমা করে দিও বুড়িমা, আমরা তোমার বাড়িতে চুরি করে তোমাকে সর্বশান্ত করেছিলাম, সেজন্যই হয়তো আজকে আমাদের এই অবস্থা।
তোরা আমার বাড়িতে চুরি করে গ্রামের আরো অনেকের ক্ষতি করেছিলিস, ঠিক আছে, কিন্তু এখন তোরা বিপদে আছিস। মানুষ বিপদে থাকলে তার পাশে দাঁড়াতে হয়, এই শিক্ষাটাই আমি পেয়েছি। তুমি আমাদের বাঁচাবে? যদি আমাদের বাঁচাও তাহলে সারা জীবন আর কোনো দিন আমরা খারাপ রাস্তায় যাব না। আমি বিশ্বাস করি যে মানুষকে ভালোবেসে সঠিক পথে আনতে হয়। আর তোমার পা ধরে ক্ষমা চাইতে ইচ্ছে করছে, কিন্তু আমার সেটুকু শক্তি নেই আর। তোরা উঠে আয় আমার সাথে, কষ্ট করে আমার বাড়িতে চল। যতটুকু যা রান্না করতে পেরেছি ততটুকুই খাওয়াবো।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো জানি না বুড়িমা।
যত কষ্টেই হোক আমাকে যেতেই হবে, না হলে যে এখানে পড়ে থেকে থেকে মরে যাব। চল তোরা চল, তবে আর কখনো খারাপ রাস্তায় পা রাখিস না তোরা। কেমন লাগছে রে তোদের খাবার? চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছো বুড়িমা? কি করব বল, গরিব মানুষ আমি, যা শাক পাতা জোটে রোজ তাই খাই। আজ অনেক কষ্ট করে চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছি।
খুব সুন্দর হয়েছে বুড়িমা। তবে তুমি যে আজকে আমাদের প্রাণ বাঁচালে, আমি কথা দিচ্ছি সারা জীবন আমরা তোমার ছেলে মেয়ে হয়ে থাকবো গো।
আর কোনো দিন কোনো খারাপ কাজ করিস না। খারাপ কাজ করলে কি হয় দেখলি তো? তার শাস্তি তো পেলাম হাড়ে হাড়ে। তুমি সত্যি এভাবে আমাদের জীবন বাঁচাবে ভাবতে পারিনি। লোকে হয়তো আমাকে অনেক অনেক কথা বলবে, কিন্তু শুধুমাত্র অসহায় হয়ে পড়েছিলিস বলেই তোদেরকে বাঁচালাম, না হলে আমারও রাগ ছিল তোদের ওপর।
এই যে দ্বিতীয় সুযোগটা আমরা পেলাম, দেখবে আর কোনো দিন কারোর ক্ষতি করব না।
আমি নিজেই হয়তো ওকে অনেক উস্কেছি বড়লোকেদের মতো থাকার জন্য। আমার লোভ ওকে এই পথে নিয়ে এসেছে। তবে আমি এতটুকু বলতে পারি, হরিপদবাবু এই সব কিছু শুরু করেছিল। সেই জন্যই তো হরিপদবাবুর শাস্তি হয়েছে সব থেকে বেশি, আর তোরা ক্ষমা পেয়েছিস।
গ্রামের লোকেরা কি কোনো দিন আমাদের ক্ষমা করতে পারবে? মনে হয় না। ওই যে সারা জীবন আমাদের এক ঘরে থেকে যেতে হবে মনে হয়।
আর তার থেকে ভালো আমরা এই গ্রাম ছেড়ে চলে যাই।
হ্যাঁ, ঠিক বলেছ। বুড়িমার হাতের গরিব ঘরের চিংড়ির মালাইকারি খেয়ে আমাদের দুজনের শরীর মন সব ভালো হয়ে গেছে। আমরা তোমার ছেলে মেয়ের মতো মনে রাখবে বুড়িমা। তবে এই গ্রামে এত বড় অপরাধ করবার পর আর থাকতে ইচ্ছে করছে না গো।
আজকের খাবারের স্বাদ সারা জীবন মনে থাকবে, তবে আর ফিরে আসবো না এই গ্রামে। ভালো থেকো তুমি বুড়িমা।
আর সবাইকে বলো আমরা ভালো হয়ে গেছি, হ্যাঁ, পারলে যেন আমাদের মন থেকে ক্ষমা করে দেয়।
তোদের ওপর আমার আশীর্বাদ থাকবে, কেউ ক্ষমা করতে পারুক আর না পারুক, আমি তোদের ক্ষমা করলাম। সবাই দেখলে তো খারাপ কাজ করলে কেমন হয়। যাই হোক, এরকম দুষ্টু মিষ্টি সুন্দর গল্প শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।